ওয়া ফাদাল্লাহুম আলা কাছীরিম মিন বান খাদাকুনা তাফদিলা আল্লাহ আলামিন বলেন ই মানবজাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব সন্তানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছি মর্যাদা দিয়েছি ইজ্জত দিয়েছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সম্মান কত দিয়েছি দেখো আল্লাহ বলেন আমি তাদের জন্য জলে এবং স্থলে বাহনের ব্যবস্থা করে দিয়েছি তাদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করে দিয়েছি এবং তাদেরকে সকল সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব ঘোষণা করে দিয়েছে শিল্লাবন সুহান এজন্য আল্লাহর নামিন বলেন আমি আল্লাহর নামিন দুনিয়ার মানুষকে এত সম্মান এত মর্যাদা এত ইজ্জত দিয়েছি আমি আল্লাহ রব্বুল আলমিন সুন্দর ঘটনাকৃতি দিয়ে মানুষকে আমি আল্লাহ রবুল আলমিন তৈরি করেছি আজকের বিষয়টা আমরা নিয়েছি জুলুম নির্যাতন নিপীড়ন এবং মানুষ হত্যার ভয়াবহ শাস্তি মানুষের উপর জুলুম করলে নির্যাতন করলে নিপীড়ন করলে মানুষকে হত্যা করলে এই সমস্ত জালেমদের জন্য আল্লাহ আলা পরকালে কি শাস্তি রেখেছেন সে বিষয়ের উপর আমরা কোরআন এবং সুন্নার আলোকে দলিল ভিত্তিক কথা বলার চেষ্টা করব আল্লাহ তালা যেন আমাদের আলোচনাগুলো আমাদের হেদায়তের জন্য কবুল করেন সকলে পড়ে আমিন মনোযোগ দিয়ে খুব কথা শুনবেন আল্লাহ সব আনহু তালা খুব উত্তম রূপে আমাদেরকে বানাইছেন পৃথিবীতে যতমখ লোকাত রয়েছে সমস্ত মখলুকাতের উপরে আল্লাহ তালা এই মানব জাতিকে সম্মান ইজ্জত মর্যাদা দিয়েছেন পৃথিবীর সমস্ত মখলুকের উপর মানব জাতিকে আল্লাহ তালা সম্মান ইজ্জত মর্যাদা দিয়েছেন এ শুধু এই মানুষের উপর মানুষের নয় এ মর্যাদা আল্লাহ তালা প্যারেস্তাদুর উপরও মানুষদেরকে সম্মান দিয়েছেন বলেন সুবাহান আল্লাহ মানুষ বানানোর পর আল্লাহ রাব্বুল্লা আলমিন সেজদা করতে বললেন ফেরাজ তখন মানুষকে সেজদা করেছেন তাহলে ফেরেশতাদের সম্মান বেশি হলো না মানুষের সম্মান বেশি মানুষের সম্মান বেশি মানুষের সম্মান ইজ্জত মর্যাদা সম্পর্কে কোরআনুল করিম আল্লাহ তালা অসংখ্য অগণিত আয়াত নাসিল করেছেন মানুষের সম্মান ইজ্জত মর্যাদা এত বেশি হওয়ার পরও আজ একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করতেও দ্বিধাবোধ করে না একজন মানুষ আরেকজন মানুষকে জমিন থেকে বিদায় করে দিতে বোধ করে এই জন্য আল্লাহ রাবুল আলামিন বলেন মানুষকে যে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন আল্লাহ তাআলা বলেন ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনা হুম মিনাত আলে ওয়া ফাদালনা হুম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমান অবজাতি কে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব সন্তানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছি মর্যাদা দিয়েছি ইজ্জত দিয়েছি আল্লাহ রব্বুল্লা আলমিন বলেন এই সম্মান কত দিয়েছি দেখো আল্লাহ বলেন আমি তাদের জন্য জলে এবং স্থলে বাহনের ব্যবস্থা করে দিয়েছি তাদের জন্য উত্তম রিজিকের ফয়সলা করে দিয়েছি এবং তাদেরকে সকল সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব ঘোষণা করে দিয়েছে সিল্লাবনের সোহান এজন্য আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি আল্লাহ রব্বুল আনামিন দুনিয়ার মানুষ এত সম্মান এত মর্যাদা এত इज्जत দিয়েছি আমি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ঘটনাকৃতি দিয়ে মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি কুরআনুল কারীম আল্লাহ বলেন লাকাদ খানা কুনাল ইনসানা ফি নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন সুন্দরতম ঘটনে। এত সুন্দর করে আল্লাহ রবীন্দন মানুষ বানাইছেন মাঝে মধ্যে আমরা খুব পরিপাটি একজন সুন্দর মানুষকে আমরা দেখলে বলি এত সুন্দর মানুষ মনে হয় আল্লাহ তাকে নিজ হাত দিয়া বানাইছে বলি না বলি সুন্দর একটা মানুষ পরিপাটি সুন্দর চেহারার মানুষ দেখলে আমরা বলি এত সুন্দর এত পরিপাটি একটা মানুষ মনে হয় যেন আল্লাহ তালা তাকে নিজ হাতে বানাইছে সোহান আল্লাহ রব আলমিন বলেন এ মানুষকে আমি আল্লাহ এত সম্মান এত মর্যাদা এত ইজ্জত দিয়েছি দুনিয়ার মানুষ শুনে নেও আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জলে এবং স্থলে আমি আল্লাহ তোমাদের জন্য বাহনের ব্যবস্থা করে দিয়েছি উপর দিক দিয়ে যাবা বিমানের ব্যবস্থা করে দিয়েছি সাগরে দিয়ে যাবা লঞ্চ লঞ্চ জাহাজের ব্যবস্থা করে দিয়েছি আবার রাস্তা দিয়ে যাবা বাসের ব্যবস্থা করে দিয়েছি যে দিক দিয়ে যাও আমি আল্লাহ তোমার জন্য বাহনের ব্যবস্থা করে দিয়েছি তোমার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করেছি শুধু তাই নয় তোমার পরিধানের জন্য আমি আল্লাহ রব্দুল আলমিন রঙ বেরঙের পোশাকের ব্যবস্থা করে দিয়েছি এলজ্জস্তান হেফাজতের জন্য কতজনে কত রঙের পোশাক আমরা পড়েছি কেউ টি শার্ট পরেছেন কেউ হাফাতা গেঞ্জি পরেছেন কেউ জামা পরেছেন কেউ কানিকাটা পাঞ্জাবি পরেছেন কেউ গোল পাঞ্জাবি পরেছেন কত সুন্দর পোশাক আল্লাহ রব্বুল আলমী জন্য দিয়েছেন আল্লাহ বলেন এই মানুষের উপর জুলুম করা নির্যাতন করা মানুষকে হত্যা করা এটা খুব নিকৃষ্ট এবং জঘন্য এবং ঘৃণ্য একটি কাজ মানুষকে সম্মান সম্মানিজ্য দিয়েছি আর সে মানুষকে তোমরা অবহেলা করো সে মানুষকে তোমরা পশুর মতো মেরে ফেলো ইমাম ইবনি কাসির রহিমাহুল্লাহ আলী বলেন এই আয়াত যারা বুঝে যায় আল্লাহ তাআলা মানুষকে এত সম্মান এত মর্যাদা তো দাম আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন আল্লাহ তাআলা শুধু সমস্ত সৃষ্টি মধ্যে নয় আল্লাহর ফেরেশতাদের চেয়েও আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সম্মানিত করেছেন সুবহানাল্লাহ বলেন সম্মান কত আল্লাহ দিয়েছেন ইমাম ইবনে কাসির এখানে একটা হাদিস উল্লেখ করেছেন আব্দুল নবী নাম আলা আল্লাহ আনহু বর্ণনা করেন তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাহ আলি বলেছেন একবার আল্লাহর ফেরেস্তার আল্লাহর কাছে আর্জি প্রেশ করুন আমিন দুনিয়ার এই মানুষের জন্য আপনি যানবাহনের ব্যবস্থা করেছেন রিজিকের ব্যবস্থা করেছেন কত রং বেরঙের পোশাকের ব্যবস্থা করে দিয়েছেন কিন্তু আমাদের জন্য আপনি কিছু করেন নাই আমরা চাই পরকালে আপনি আমাদের জন্য এগুলো ব্যবস্থা করে দেবেন আল্লাহ রব্বুল আলমিন বলেন অপেরেস্তানে শুনো যাদেরকে আমি আল্লাহ রব্বুল আলমিন আমার কুদরতি হাত দ্বারা বানাইছি তাদেরকে আমি শ্রেষ্ঠত্ব ঘোষণা করব না যাদেরকে আমি আল্লাহ কুম বলে বানাইছি তাদেরকে কি শ্রেষ্ঠত্ব ঘোষণা করব না কি আল্লাহ বলেন তাহলে বুঝা গেল আল্লাহ আমাদের আমাদেরকে নিজ কুদরতি হাত দ্বারা বানাইছে তারা বলল আল্লাহ দুনিয়ার এই মানুষ কি আপনি যানবাহনের ব্যবস্থা করেছেন খাবারের ব্যবস্থা করেছেন পোশাকের ব্যবস্থা করেছেন কিন্তু আমাদের জন্য তো আপনি এগুলো কি শুরু করেন নাই আমরা চব্বিশ ঘন্টা আপনার ইবাদত করি দুনিয়াতে না করেন পরকালে আমাদের জন্য আপনার এগুলোর ব্যবস্থা রাখেন আল্লাহ বলেন যাদেরকে আমি নিজের কুদ্রুতি হাত দ্বারা বানাইলাম তাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দেব না যাদেরকে কোম বলে বানাইছি তাদেরকে দেবো না কে বলেন এ মানুষের উপর নির্যাতন জুলুম আছে না নাই বলেন আছে না নাই এ মানুষের উপর জুলুম নির্যাতন নিবিড়ন এতভাবে জুলুম করা হয় এমনভাবে মানুষকে হত্যা করা হয় আজকে আপনি যে মানুষটাকে হত্যা করলেন সন্তানটাকে এতিম করলেন স্ত্রীকে বিধবা করলেন এই এতিম সন্তানের কান্না রোনাজারি রাহাজারি একটা মানুষকে পাথর নিক্ষেপ করে পশুর মতো মেরে ফেললেন অথচ সৃষ্টির জীব এই মানুষ এই মানুষের কত দাম কত মূল্য আপনি কল্পনা করতে পারবেন না এ মানুষটার উপর আপনি যখন জুলুম করলেন জুলুম শব্দটি হলো আরবের আত্ম হলো এর আবেদনে করতে দাঁড়ায় নির্যাতন বা নিপীড়ন সাধারণ অর্থে দাঁড়ায় জুলুম শব্দের অর্থ হলো শারীরিকভাবে মানসিকভাবে আর্থিকভাবে যে কোনোভাবেই মানুষের ওপর অবিচার করা মানুষের উপর জুলুম করা যেই কোনোভাবেই যে কোনোভাবেই আর্থিকভাবে শারীরিকভাবে মানসিকভাবে মানুষের উপর জুলুম করা যাবে আল্লাহ বলেন দুনিয়ার মানুষ আমি আল্লাহ তোমাদেরকে আমার কুদ্রতি হাত দ্বারা বানাইছি কুদ্রতি হাত দ্বারা বানানোর পরে তোমাদেরকে সম্মান দিয়েছি ইজ্জত দিয়েছি মর্যাদা দিয়েছি তোমাদেরকে আমি আল্লাহ রব আল শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছি দেখবেন যে জিনিসটার দাম যত বেশি যে জিনিসটার মূল্য তত বেশি ওই জিনিসটার ক্ষয়ক্ষতিও সমাজে তত বেশি ঠিক কিনা ওই জিনিসটার ক্ষয়ক্ষতিও তত বেশি এই জন্য আল্লাহ বলেন জুলুম করবা না অন্যায় করবা না না মানুষকে হত্যা না এটা নিকৃষ্ট আল্লাহ হত্যার ব্যাপারে আয়াত্মী এসেছেন মানব অধিকারকে আল্লাহ তাহলে এত বেশি প্রাধান্য দিয়েছেন কোরআন করিমে তাল্লা তালা স্পষ্ট করে দিয়েছেন শুধু জুলুম সম্পর্কে কোরআন করিম আল্লাহ তালা একশো ত্রিশটি নিয়ে এসেছেন আর জালিমদের শাস্তির ব্যাপারে সত্তরটি আয়াত কোরআনুল করিম আল্লাহ তাআলা নাসিল করেছেন জালিম যারা তাদের ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তারা যালিমিন লাম্মা জালিমদেরকে যখন জাহান্নামের শাস্তির দিকে নিয়ে যাওয়া হবে আল্লাহ বলেন অনবী আপনি দেখবেন তাদেরকে তাদের আকুতি দেখবেন দুনিয়ায় ফিরে যাওয়ার তারা বলবে ফিরে আসার কোনো উপায় আছে কি অর্থাৎ দুনিয়ায় তারা ফিরে আসতে চাইবে আল্লাহকে বলবে রবুল্লা আলমিন একবার দুনিয়ায় পাঠিয়ে দেন মানুষের উপর অন্যায় করবো না জুলুম করবো না মানুষকে নির্যাতন করব না আবার আপনার কাছে একবারে ভালো মানুষ হয়ে মমিন হয়ে ফিরে আসব। ফিরে আসার কোনো রাস্তা আছে বলেন কোনো রাস্তা আছে এই দুনিয়ার থেকে যাওয়ার পরে আপনি বলুন তো দেখি এই দুনিয়ার থেকে যাওয়ার পরে কেউ দুনিয়াতে ফিরে এসেছে কিন্তু জাহান মিরা জা আলমরা সেদিন আকুতি মিনতি করবে দুনিয়ায় ফিরে আসার জন্য এই জন্য আল্লাহ বলেন আল্লাহ রব আলমিন বলেন তাদেরকে যখন জাহান্নামের নামের দিকে নিয়ে যাওয়া হবে অপমান অপদস্থ অবস্থায় তাদেরকে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে আপনি দেখবেন তারা অপমানিত অপমানিত এবং তাদের গোপন চোখ দিয়ে মানুষের দিকে তাকায় থাকবে পুরো চোখ খুলে পুরো চোখ মেলে মানুষের দিকে তাকাবে না এত অপমানিত এত অপমানিত তারা হবে এই মস্তক নিচু করে আল্লাহ রব্বুল আলমিনের জাহান নামের ফেরেস্তারা টেনে হেসটে তাদেরকে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে এই জাহান শাস্তি দেখে জাহান নামের আজাব দেখে তারা সেদিন সমস্ত সম্পদের বিনিময় হলো জাহান নাম থেকে বাঁচতে চাইবে জালেমরা এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লাহ রবুল আলমিন বলেন এই জালেমদেরকে যখন জাহান নামে দেওয়া হবে এই জাহান নামের শাস্তির বয়ে দুনিয়াতে যত সম্পদ আছে সব সম্পদের বিনিময়ে জাহান নাম থেকে বাঁচতে চাইবে মধ্যে আল্লাহ এবং জমিনের মধ্যে যত সম্পদ দিয়েছেন সব সম্পদ যদি দুনিয়ার একজন মালিকানা করে দেওয়া হয় আর তাকে যদি জাহান নামে নিক্ষেপ করা হয় সমস্ত সম্পদের বিনিময়ে হলে সে জাহান নাম থেকে বাঁচতে চাইবে জাহার নামের রাজাব এত মরমান্তিক জাহান নামের শাস্তি এত মর্মান্তিক এজন্য বলেছেন জুলুম করিও না মানুষের উপর অন্যায় না অবিচার করো না যারা জুলুম করবে আল্লাহ রাব্বুল আলমিন বলেন ই আল্লাহ لا يهدل او الظالمين আল্লাহ রাব্বুল আলামিন যারা জুলুম করবে মানুষের উপর অন্যায় করবে অবিচার করবে মানব হত্যা করবে এই সমস্ত জালেন্দরকে হেদায়েত চাইলো আল্লাহ তালা তাদেরকে কখনো হেদায়েত দেবেন কখনো তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেবেন না মানুষের উপর জুলুম করে নির্যাতন করে নিপীড়ন করে মানুষকে পাথর দিয়ে মেরে মানুষকে পাথর দিয়ে মেরে আবার আল্লাহর কাছে চাইবে আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দেবে আপনি যাকে মারলেন তার সন্তানটাকে এতিম করলেন মেয়েগুলাকে এতিম করলেন তার স্ত্রীকে বিধবা করলেন তার স্ত্রীকে বিধবা করলেন জন্য জুলুম করা যাবে না আল্লাহ নব্বুল আলমিন বলেন আবু জহারুদ্দী আল্লাহান বর্ণনা করেন আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেছেন আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং হাদিসে কুদ্সির মধ্যে বলেছেন দুনিয়ার মানুষ শুনে নে আমি আল্লাহ রব্বুল আলমিন আমার নিজের উপর জুলুম করাকে হারাম করে নিয়েছি সুতরাং তোমাদের উপর জুলুম করা আমি আল্লাহ তালা হারাম করে দিয়েছি মানুষের উপর জুলুম করোনা অন্যায় করোনা অবিচার করোনা মানুষকে হত্যা করো না মানুষকে হত্যা করো না জুলুম করো না মানুষের উপর অবিচার করো না জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুম সবচেয়ে কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহনও মানুষ সত্য করা এই আল্লাহ রব গুনাহ লামিন কোরান বলেন কুলতা আলও একদম হরুন রব রবুম আলাইকুম আল্লা তুষুনি কুবিহি সেই ও অভি দৈনী এ হে না একটা আল্লাহ রব্বুল আলমিন নাজিল করে দিয়ে বলেন অনবী আয়াতের শব্দিক অর্থ আপনি জানায় দেন আয়াতটা কেন নাজিল করা হয়েছে কি বলা হয়েছে আপনি জানায় দেন আল্লাহ নবী আসো আমি তোমাদেরকে পড়ে শোনাই আল্লাহ রব্বুল আলমিন এ আয়াতে তোমাদের জন্য কি কি হারাম করে দিয়েছেন আল্লাহ নবী বলেন এক নম্বর হারাম ঘোষণা করেছেন না তুশ্রী কুবিহি সাইয়া এক নম্বর হারাম করেছেন যে আল্লাহ তোমারে বানাইছে যে মালিক তোমারে বানাইছে তোমার রব তোমার আল্লাহ এ আল্লাহর সাথে কোন কিছুকে শরীক করা যাবে আল্লাহর সাথে শরীক করা যাবে আল্লাহর অংশীদার স্থাপন করা যাবে আল্লাহর সমকক্ষ কাকে বানানো যাবে তাহলে এক নম্বর হল লা তুশরিকু বিহি শাইআ আল্লাহর সাথে শরীক করা ও বিল পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো পিতা মাতার সাথে অসদ্ধ ব্যবহার করা এটা করে দিয়েছেন সুতরাং যারা যে যুবক শ্রেণীর লোকেরা বা যারা যাদের মা সে বাবা আছে বাবা মার সাথে অসদ্য ব্যবহার করা যাবে এমন ব্যবহার করা যাবে না যে ব্যবহারের কারণে তোমার মা কষ্ট পাবে তোমার বাবা কষ্ট পারবে ওরানকারিমি শুধু এটা নয় আল্লাহ রব্বুল বলেন আল্লা র তোমার কথার কারণে তোমার কথার কারণে তোমার মা যেন উপসব্দটাও মুখের মধ্যে উচ্চারণ না করে ভালো করে বলছেন যুবক ভাইয়েরা মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না এমন ব্যবহার করা যাবে না যে ব্যবহারের কারণে মা বাপ মনে কষ্ট পেয়ে উপশব্দটা জবাম দিয়ে নিয়ে আসে তাইলে আমরা দুইটা পেলাম লা তো চিকুবিহি সেই আল্লাহর সাথে শরিক করা যাবে না অবিল মালি দিয়ে নিচ্ছা পিতা মাতার সাথে ভালো ব্যৱহাৰ কৰা লাগ পিতা মাতার সাথে ভালো ব্যৱহাৰ কৰা লাগ বলা তা কতুনো আউলা ধ কুমিন ইমলা অভাবে সন্তানকে হত্যা কৰ না নাহানুন না ইয়া কুম আমি আল্লাহ তোমার এবং তাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেই অর্থাৎ তোমার মধ্যে দুনিয়াতে তাদের রিজিকের ব্যবস্থা করে দেই দরিদ্রতার অভাবে সন্তানদেরকে তোমরা হত্যা করো না দরিদ্রর অভাবে দরিদ্রতার অভাবে দেখবেন সমাজে ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে স্বামী গলায় দড়ি দেয় আসে না না এমন কথা বলেন আছে না নাই আচ্ছা আমরা তারা এখানে বেঁচে আছি ভালো খান খারাপ খান যেভাবে খান খাচ্ছেন তো দুনিয়ায় বেঁচে আছেন তো এই রিজিকের ফয়সলাটা করে দিয়েছেন কে এই রিজিকের ফয়সালাটা করে দিয়েছেন কে এই জন্য রিজিকের অভাবে সন্তানকে হত্যা করা যাবে তারপর আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যহর মিনহা ওয়া মা বাতন অশ্লীল কারাপ অশ্লীল কাজের কাছে যেও না সেটা গোপনে হোক কিংবা প্রকাশ্যে হোক কোনো কারণেই খারাপ কাজের পথে যাওয়া যাবে যে প্রাণীকে হত্যা করার লাগতালা হারাম করেছেন সে মানুষকে সেই প্রাণীকে হত্যা করা যাবে আজ আমার সমাজে মানুষ হত্যা আছে না নাই বলেন আছে না নাই মানুষ হত্যা এটা পশুর চেয়ে এখন সহজ হয়ে গেছে পশু হত্যা করার চেয়েও মানুষ হত্যা করা সহজ হয়ে গেছে অত সেই মানুষের কত দাম এই মানুষের কত দাম কত মর্যাদা আপনি কল্পনা করতে পারবেন না এই যে কাবা শরীফ এমন কোনো জায়গা নাই এমন কোনো দেশ নাই মানুষ কাবা শরীফে যায় না কাবার এত সম্মান এত মর্যাদা আল্লা বানায় দিয়েছেন এই কাবার মধ্যে কালো পাথর আছে আছে এই কালো পাথরের মধ্যে সোমা দিলে সব গুণাগুলো টেনে নিয়ে যায় কাবা ঘর এমন একটি ঘর এই ঘরের দিকে তাকায় থাকবে নামল নামায় সবাব দিবেন কে এই কাবা শরীফে আপনি সেখানে গিয়ে এক রাখাত নামাজ পড়বেন প্রতি রাখাতে কয় রাখাত নামাজের সবাব দিবেন এক লক্ষ রাখাত কয় এক লক্ষ রাখাত তাহলে কাবা শরীফের কত সম্মান আর কত মর্যাদা দিয়েছেন আল্লাহ নবীর সাহেব অমর রবি আল্লাহ এই কাবা ঘরটার দিকে তাকায় বলে কাবা এত সম্মান এত মর্যাদা এত ইজ্জত আল্লা আলামিন তোমার দিয়েছে তুমি কি জানো তোমার চেয়েও সম্মান ইজ্জত মর্যাদা আল্লা আলামিন তার একজন মহামিন বান্দার দিয়ে দিয়েছে কি দাম কি সম্মান তার চেয়ে দামি তার চেয়ে সম্মানিত হলো কে একজন মহামিন বান্দা একজন মহামিন বান্দা বলেন আল্লাহ বলেছেন কবিরা গুনাহ করো কবিরা গুনার ধারের না কবিরা এর মধ্যে সবচেয়ে বড় কবিরা গুণা হলো এক নম্বর হলো আল্লাহর সাথে দুই নম্বর হলো বিনা কারণে মানুষকে হত্যা করো না তিন নম্বর হলো পিতামাতার অবাধ্য হই না চার নম্বর হলো মিথ্যা বলো না মিথ্যা সাক্ষ্য দিও না এগুলা হলো কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ খাঁটি তহবা করা বাদে আল্লাহ রব্বুল আলমিন এগুলো মাফ করবেন মাফ করবেন না এই জন্য একনিষ্ঠতার সাথে যত মিথ্যা বলেছেন মিথ্যে সাক্ষ্য দিয়েছেন পিতা মাতার অবাধ্য হয়েছেন আজকে থেকে তবা করে নেন আর কখনও কোনো দিন মিথ্যা বলব না পিতা মাতার অবাধ্য হব না তবা করা যাবে তাহলে আশা করা যায় পিছনের যে গুণাগুলো হয়েছে খাঁটি তহবার কারণে আল্লাহ আল্লাহতালা মাফ করে দিতে পারেন আল্লাহ তালা মাফ করে দিতে পারেন মানুষের এত দাম এত সম্মান এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন مَنْشِرَ الله رب العالمين من اجل ذلك كتبنا على بني اسرائيل انه من قتل نفسا بغير نفس او فساد في الارض فكأنما قتل الناس جميعا ومن احياها فكأنما আরামিন বলেন আমি বলে ইসরানের বিধানে লিখে দিয়েছিলাম সৃষ্টি ছাড়া কেউ যদি একজন মানুষকে হত্যা করে তাহলে সে যেন পুরা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো আর কেউ যদি একজন মানুষকে রক্ষা করে সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে রক্ষা করলো সমান বলেন বিনা কারণে বিনা অপরাধে একজন মানুষকে কেউ যদি হত্যা করে আল্লাহ নিজেই বলেছেন সেই জন্য পুরো পৃথিবীর মানুষকে কি করে ফেলল হত্যা করে ফেললো আল্লাহ আবার বলেছেন কেউ যদি একজন মানুষকে রক্ষা করে পৃথিবীর সমস্ত মানুষকে রক্ষা করার সমান আল্লাহ তাল্লা তাকে দান করবে সুহান্লা এখন আমাদের চোখের সামনে মানুষ মারা হয় কেউ বাধা দেয় কেউ রক্ষা করে এখন কি করে মোবাইল দিয়া ভিডিও করে ভাইরাল হওয়ার জন্য চেয়ে থাকে আজকে ওনার গায়ে হাত তুলছে কালকে আপনার গায়ে হাত তুলবে সময় কিন্তু বেশি নেই আল্লাহ নিজেই বলেছেন মানুষকে তুমি রক্ষা করবা পুরো পৃথিবীর মানুষকে রক্ষা করার সমান সব আল্লাহ তাআলা দিবেন কিন্তু আজ দুনিয়ার মানুষ এত স্বার্থপর হয়ে গেছে নিজের চোখের সামনে নিজের চোখের সামনে জলযন্ত্র একজন মানুষকে পাথর দিয়া যেটা জাহিলিযোগ্য হার মানায় যেটা যা হইলে কেউ হার মানায় বিশাল বড় পাথর দিয়া এটা মানুষ কিভাবে থেত্রে দিয়া দুনিয়ার জুমিন থেকে কষ্ট দিয়ে বিদায় করে দেওয়া এটাকে চারটিখানি ব্যাপার বলেন এটা কি চারটিখানি ব্যাপার তো কষ্ট দিয়ে মানুষকে দুনিয়ার জুমিন থেকে বিদায় করে দেওয়া হয় কিন্তু আজ বাংলাদেশের সোনার মানুষগুলো তাকায় তাকায়ে দেখে আল্লাহ রাব্বলা আলামিন বলেন একজন মানুষকে হত্যা করা পৃথিবীর সবাই মিলে যদি একজন মানুষকে হত্যা করে পৃথিবীর সমস্ত মানুষকে জাহান নামে দিত আমি আল্লাহ রবীন্দন দিদাবো করব দ্বিধাবোধ করব না পৃথিবীর সব মানুষ মিল্লা যদি একজন মানুষকে হত্যা করেন আল্লাহ রব্বুল্লাহ আলমিন বলেন যে আমি পৃথিবীর সব মানুষকে জাহান নামে দিতে দ্বিধাবোধ করব তারপর আল্লাহ বলেন ইউ আসমান এবং জমিনের সবাই মিলাও যদি একজন মানুষকে হত্যা করে মনে রাখো দুনিয়ার মানুষ সমস্ত মানুষ আল্লাহ জাহান নামে দিতেও দ্বিধাবোধ করব সুতরাং মানুষকে হত্যা করা যাবে না মানুষকে আঘাত করা যাবে না জুলুম করা যাবে না নির্যাতন করা যাবে না নিপীড়ন করা যাবে না আল্লাহ তালা জাহান্নাম বানাইছে এটার প্রতি আমাদের বিশ্বাস আছে না বলেন বিশ্বাস আছে না নাই জান্নাত বানাইছে বিশ্বাস আছে না নাই আল্লাহ একজন উপরে আছে এটার প্রতি বিশ্বাস আছে না নাই বিশ্বাস আছে দেখেই আজকে জুমার দিন আমরা মসজিদে এসেছি কথা বলেন ঠিক কিনা আল্লাহর প্রতি বিশ্বাস আছে আমরা জানি আল্লাহ জান্নাত জাহান নাম মানায় সেইটার প্রতি বিশ্বাস আছে এত বিশ্বাস থাকার পরও আমরা মানুষের উপর অন্যায় করি মানুষের উপর জুলুম করি মানুষের উপর নির্যাতন করি মানুষকে হত্যা করি এই সমস্ত গুণা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে পরকালে যদি শান্তি চায় যদি জান্নাত চাই তাহলে এই মানুষের উপর জুলুম করা অবিচার করা অন্যায় করা এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন সকলে বড়ে আমিন